আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণ কৃষক বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে এসেছি পানি কুমড় চাষ পদ্ধতি। এটা আপনাদেরকে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ফুল এই বিষয়টা আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে এবং যারা কৃষি বিষয় আপনারা অবশ্যই, আমাদের দেশটা হচ্ছে একটা কৃষি প্রধান দেশ, যেহেতু আমরা সবসময় এই কৃষিতে আমরা লেগে থাকি, যারা কৃষি কাজ করে থাকেন তা তাহলে আপনারা এই বিষয়টা বুঝতে পারবেন যে পানি কুমড়ো চাষ করতে গিয়ে আমাদের কি কি সমস্যাগুলো হতে হয়, সে বিষয়ে আমি তুলে ধরার চেষ্টা করব। আর আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন যদি আপনাদের এই ভিডিওটিগুলো ভালো লাগে থাকে। তা আজকের যে বিষয়টা ভিডিও সেটা হচ্ছে দেখতে পারতেছেন, সেটা হচ্ছে পানি কুমড়, এটা হচ্ছে ইস্পাহানি কোম্পানি। ইস্পাহানি কোম্পানি এটা অধিক ফলনশীল। এটা সাথে দেখতে পারতেছেন যে প্যাকেট, এগুলো সুতা দিয়ে বেঁধে রাখা, এটা হচ্ছে হাইব্রিড। মানে আমি এই বীজটি আমি কোম্পানিতে জমা দিব, সেটা হচ্ছে চোদ্দোশো টাকা কেজি। আর যেটা আপনার বাজার থেকে যখন আপনার পঞ্চাশ গ্রাম এবং দেখবেন যে একশো গ্রাম, এর চেয়ে কম বিশ গ্রাম প্যাকেটগুলো যখন আপনার কিনে আনবেন বীজটা, সেটা দাম নেবে অনেক, সেটা জানেন যে দেড়শো দুশো এরকম তিনশো টাকা পর্যন্ত আপনাদের দাম নিয়ে থাকে যে কুমড়ার বীজ। এটাই হচ্ছে বিষয়। এই আমার এই বীজটা কোনো কোম্পানি তারা কিন্তু বাজারজাত করবে, আপনারাই কিন্তু আবার এই যদি জমিতে যখন বাজারজাত করবেন, যখন বীজ আবার বাজার থেকে কিনে আনবেন, সেটাই আবার এই এই বীজগুলোই আর কি। যাই হোক, আমি এই বিষয়টি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো না। এই বিষয়টা হচ্ছে যে আপনারা যখন এই পানি কুমড়ো চাষ করবেন, সে কি কি বিষয় আপনাদেরকে ফলো রাখতে হবে। প্রথমে আপনারা তো জানেন জমিটাকে তিন থেকে চারটি চাষ দিয়ে রাখতে হবে, দিয়ে তারপর আপনাদেরকে বীজ অথবা ডাইরেক্ট জমিতে লাগিয়ে দিতে পারেন, অথবা আপনি পলিথিনে সেখানে আপনি লাগিয়ে তিন থেকে চার ইঞ্চি হলে সেটা আবার জমিতে লাগাতে পারেন। এইভাবে করে আপনাকে সারিবদ্ধ করে বেড তৈরি করতে হবে। তৈরি করতে আপনাকে মাচা দিতে হবে। যখন মাচাদের উপযুক্ত হবে সেক্ষেত্রে আপনারা জানেন যে মাচা দিতে হবে আর কি। সেটা আপনি সাড়ে তিন ফিট করে বা পাঁচ ফিট করে আপনি বেড লম্বা দিতে পারেন। দেওয়ার পর যখন আপনি ফলন আসা শুরু করবে তখন আমাকে আপনাদের একটা খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে বিষ স্প্রে করতে হবে। অনেকেই যে দেখেন একটা গন্ধ জাতীয় যে বিষগুলো আছে সেগুলো আপনি স্প্রে করবেন। আর দেখেন এই যে এই যে পানি কুমড়গুলো আছে, এটা ভোমরা ছিদ্র করলে সেটা পচে যাবে, এটা স্বাভাবিক বিষয়। আপনি করলা, ভোমরা, লাউ এগুলো চাষ করবেন, এগুলো ভোমরা এসে ছিদ্র করবে, সেক্ষেত্রে আপনি গন্ধ বীজ দিলে কি পোকাগুলো থাকবে না। সেক্ষেত্রে আপনি এটা একটা টিপস ব্যবহার করতে পারেন। এছাড়া বিষটোপগুলো ব্যবহার করতে পারেন, দিলে কি সেগুলো ওই যে পোকা যায় ওই বিষটোপে পড়বে, সে মারা যাবে, এই একটা বিষয় আছে। আর কুমড়া চাষের যে সারগুলো, তো রাসায়নিক যে সারগুলো আছে আপনি জৈব সারটা ব্যবহার করতে পারেন এবং কম্পোস্ট সার দিয়ে, এবং এই যে দেখেন ইতিমধ্যেই সার দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ফসফেট, টিএসপি, এগুলো দিয়ে পানি দেওয়া হয়েছে আর কি। আর জমিতে আগাছাগুলো ঘাস থাকলে সেটাকে আপনাদেরকে পরিষ্কার রাখতেই হবে। আপনি একটা করে কুমড়া যদি পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা বিক্রি করতে পারেন, আপনি এক বিঘা জমিতে মিনিমাম আপনি তিনশো সাড়ে তিনশো এক সপ্তাহ বাদে বাদে আপনি এগুলো কুমড়া জ্বালাই বাজারজাত করতে পারতেছেন। দেখা যাচ্ছে আপনার সপ্তাহে পাঁচ ছয় হাজার টাকা করে চলে আসতেছে। আপনি যদি দুটো মাস বা একটা মাস যদি ক্যারি করতে পারেন, যদি বাজারজাত করতে পারেন, দেখা যাচ্ছে আপনার এক জমি থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা নিম্ন এটা আপনি বিক্রি করতে পারতেছেন। যদি দু মাস না নাকি তিন মাস, আপনি তো তখন হয়তো বাজার একটু কমে আসবে, পঁচিশ টাকা জায়গা তখন পনেরো টাকা চলে আসবে, তবুও কিন্তু আপনার লাভ থাকবে। এই কুমড়া চাষে আপনার কোনো লস হবে না। আশা করি ভিডিও অনেক ভালো লাগবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।